আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো আপনাদের দোয়ায় আজ আমি পর্যন্ত আগাইছি। আপনারা বেশি বেশি আমাকে সাপোর্ট করবেন, আমার ভিডিওগুলো দেখবেন এবং শেয়ার লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের কাছে আমি চাই এগুলা। তো আপনারা দয়া করে আমার ভিডিওগুলো দেখবেন। তো আপনারা আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা একান্ত প্রয়োজন। কারণ কারণ মানুষের ভালোবাসা না থাকলে, মানুষের দোয়ার সাথে না থাকলে, মানুষের সাপোর্ট যদি না থাকে, অবশ্যই জীবনে আগানো যায় না। তো আপনাদের দোয়া অবশ্যই আমার প্রয়োজন এবং আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। একজন লাইভে আসছেন, কমেন্ট করেন ভাই। ভাই কে বলছেন আপনি অবশ্যই জানাবেন। তো আপনারা কে কে লাইভ আমার লাইভটা দেখছেন অবশ্যই অবশ্যই লাইভে কমেন্ট করে বলবেন যে কে কোথা থেকে আমার লাইভটা দেখছেন।